প্রেমিকা বলল যে না, আকাশে উড়লে তুমি পড়ে মরে যাবা, তো এয়ারফোর্সে জয়েন করা যাবে না, বড় জোর তুমি আর্ম ফোর্সে জয়েন করতে পারো। গেম খেলার বাতিক আছে, কল অফ ডিউটি খেলি। আমার ছেলের বয়স ১১ বছর, আমি জানি না কিভাবে ওর বয়স ১১ বছর হয়ে গেল। আমার প্রতিক্ষণে মনে হয় যে আমি একজন বুড়া। ছোটবেলায় যেমন আমার খুব ইচ্ছে ছিল আমি হব এয়ারফোর্সে জয়েন করবো, তখন ওই ছোটবেলায় প্রেম করতাম। প্রেমিকা বলল যে না, আকাশে উড়লে তুমি পড়ে মরে যাবা, তো এয়ারফোর্সে জয়েন করা যাবে না, বড় জোর তুমি আর্ম ফোর্সে জয়েন করতে পারো। তো দেন আব্বারও ইচ্ছে ছিল আর্ম ফোর্সে জয়েন করব। দেন আমার আবার একটু ইচ্ছে জাগলো যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করা যেতে পারে। আবার মা বললো যে না, ডাক্তার হতে হবে। পাশের বাড়ির আন্টি বলে যে না, ইঞ্জিনিয়ার হলে ভালো। কত মাথার কত বুদ্ধি, কিন্তু শেষমেশ হয়ে গেলাম হচ্ছে অ্যাক্টর। সো আমার কখনোই, আমি ছোটবেলা থেকে দেখতামও না, জানতামও না যে আমি একজন অ্যাক্টর হব। সো এই বিষয়টা অনেকেরই অজানা। আমি বলবো যে আস্ক your self, প্রথমে নিজেকে জিজ্ঞেস করবেন যে আপনার সবচেয়ে সুন্দর মুহূর্ত মানে কিসের মধ্যে দিয়ে কাটে এবং আপনি আসলে কি করতে চান। আমি জানি যে আপনারা হয়তো 50% মানুষ জানেনই না যে আপনার দিকটা কোন দিকে যাওয়া উচিত। সো আমার কাছে মনে হয় যে সবাই অনেক কথা বলছে, বাট আপনারা ডিপ ইনসাইড নিজেকে জিজ্ঞেস করবেন যে কোন বিষয়টাতে আপনারা বেশি মনোযোগী হন বা আরাম লাগে। সো আরাম জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হয়। আমি পড়ালেখা শেষ করে সব কিছু করে অনেক হোপ নিয়ে আমি হয়ে গেছি অ্যাক্টর, যেটা আমি কখনো ভাবিই নাই যে আমি অ্যাক্টর হব। বাট যখন অ্যাক্টিং বিষয়টা আমার মধ্যে সেই জিনিসটা আসে এবং আমি সেই বিষয়ে অনেক সিরিয়াস থাকার চেষ্টা করি, কারণ প্রথমে প্যাশন ছিল, এখন আমি প্যাশনের সাথে সাথে প্রফেশনাল অ্যাক্টর। সো দুইটা দুই জিনিস, এক ভালো লাগা ভালোবাসা, আরেকটা হচ্ছে ব্রেড অ্যান্ড বাটার, মানে এটা দিয়ে আমি পেট চালাই, কোনো ব্যবসাও করি না, কিছুই করি না। তো অনেক সিরিয়াস হয়ে যাচ্ছি মনে হয় নাকি? আচ্ছা, সবাই সব কথা বলবে উপদেশমূলক, আমি উপদেশমূলক কথা বলতে চাই না। আমি এই ছোট্ট বিষয় নিয়ে কথা বললাম যে আপনারা নিজেদেরকে জিজ্ঞেস করবেন আপনারা কি করতে চান। আবার যখন যে কাজটা করবেন অনেক মনোযোগ নিয়ে করবেন। আমি যখন গেমস খেলি, আমি একটু গেম খেলার বাতিক আছে, কল অফ ডিউটি খেলি, আমার ছেলেও খেলে, হ্যাঁ PS5-এ খেলি, আগে PS4-এ খেলতাম। আবার আমার গাড়ির প্রতি খুব নেশা আছে, ওল্ড স্কুল গাড়ি আমার খুব পছন্দ। গাড়ির নিচে যে গাড়ির প্রত্যেকটা জিনিস আমি বলতে পারি, আমি গাড়ির অনেকে জিজ্ঞেস করার আগে। সো আমি যে কাজটাই করি যখন একটু মন দিয়ে করার চেষ্টা করি। আমি কথা খুব ভালো বলতে পারি না, আবার অভিনয়টা একটু চেষ্টা করি।
সো উপদেশমূলক কথা না, বাট আমি বলবো যে ছোট ছোট বিষয়, মানে এটা প্রেমের মতো, কাজের ক্ষেত্রেও প্রেমটা থাকাটা খুব জরুরি। আবার বলে না যে অর্থ না থাকলে প্রেম জানালা দিয়ে পালা যায়। সো যেটার মধ্যে প্রেম আছে কিন্তু সেখান থেকে কোনো কিছু আসছে না, সেই প্রেমটা আবার দীর্ঘক্ষণ রাখা উচিত না জবের ক্ষেত্রে আর কি। আবার অনেকে ইমোশনাল অফেন্ডেড ফিল করবে যে আমি আসলে প্রেম নিয়ে বলতেছি যে তোমরা আলাদা হয়ে যাও। যাই হোক, আপনাদের কোনো প্রশ্ন আছে? আমার মনে হয় যে এখানে সবাই আপনাদেরকে উপদেশমূলক কথা বলবে, সুন্দর কথা বলবে, আপনারা জানেনও সেটা। আর আমি সবসময়ই, আমি যখন ঢুকি তখন আমি একটা খুব ওয়ার্ম ভাইব পাই এই বয়সের মানুষের কাছ থেকে। আমার ছেলের বয়স ১১ বছর, আমি জানি না কীভাবে ওর বয়স ১১ বছর হয়ে গেল। আমার প্রতিক্ষণে মনে হয় যে আমি একজন বুড়া, খুব আপসেট লাগে। হ্যাঁ, এই বয়সে আবার যদি ফিরে আসতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। ওই একজন জিজ্ঞেস করছিল যে ভাইয়া রাফিকে দেখে যে রাফির সাথে আমার কাজ কবে আবার আসবে। তো আমরা কেউ জানি না। আমি আবার অনেক রিজিকে বিশ্বাস করি, হ্যাঁ। সো it's bad luck, ওর সাথে আমার একটা প্ল্যানিং চলছিল, বাট আমি ফিজিক্যালি একটু ইনজুর হয়েছি, আমার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, স্পাইনে প্রবলেম, সেই জন্য ওর সাথে আমার প্রজেক্টটা করা হলো না। বাট সো বেস্ট উইশ আমি চাবো ফর my দম, যেটা আগামী রোজার ঈদে আসবে। ফার্স্ট টাইম সার্ভাইভাল থ্রিল একটা মুভি। যে যার কথা বলে, আমি হয়তো বা অ্যাক্টিংয়ের কথা বলবো, রাফি মুভির কথা বলবে, it's all policy. কারণ আমি জানি যে রাফি এখানে কেন বলছে, আপনারা টিকিট কেটে হলে যাবেন, হলে যাওয়ার পর ছবি দেখবেন, ব্যবসাটা ভালো হবে, ব্যবসাটা ভালো হলে আমরা সবাই ভালো থাকবো।